মুর্শিদাবাদ জেলা ভরতপুর থানার চাঁদপুর এলাকায় বালি মাফিয়াদের দাপট, প্রশাসনের দ্বারস্থ এলাকাবাসী। ভরতপুর থানার চাঁদপুর গ্রামে দিনের আলোয় জমি থেকে অবাধে বালি চুরির অভিযোগ উঠেছে বালি মাফিয়াদের বিরুদ্ধে। বেশ কিছুদিন ধরে দাপটের সঙ্গে এই অবৈধ কাজ চলছে বলে দাবি করেছেন স্থানীয় বাসিন্দারা। প্রকাশ্য দিবালোকে বালি চুরি। চাঁদপুর গ্রামের এক বাসিন্দা আকবর শেখ অভিযোগ করেছেন যে এই অবৈধ বালি চুরির ঘটনা চলছেই। তিনি জানান, গত শনিবার সকাল আনুমানিক 9টার দিকে তিনি মাঠের দিকে যাওয়ার সময় দেখেন যে ওই গ্রামেরই আমের আলী একটি ট্রাক্টরে করে জমি থেকে অবৈধভাবে বালি লোড করছেন। আকবর শেখ এই ঘটনার ভিডিও করতে গেলে আমের আলী তাকে গালিগালাজ করেন বলে অভিযোগ। এর পরিপ্রেক্ষিতে আকবর শেখ ভরতপুর থানার পুলিশ প্রশাসনের কাছে একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন। এই বিষয়ে ভরতপুর থানার পুলিশ প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে যে তাদের কাছে একটি লিখিত অভিযোগ এসেছে। প্রশাসন ও পুলিশ প্রশাসন বিষয়টি নিয়ে তৎপর রয়েছে। তারা আরও জানান, এই বিষয়টিকে গুরুত্ব দিয়ে দেখা হচ্ছে এবং প্রশাসন সরজমিনে গিয়ে বিষয়টি খতিয়ে দেখছে। গ্রামবাসীদের উদ্বেগ ও ক্ষয়ক্ষতি। এলাকার মানুষ জানাচ্ছেন, প্রতি বছরই এইভাবে অবৈধভাবে বালি চুরি করে বালি মাফিয়ারা। গ্রামবাসীদের আশঙ্কা, এই অনিয়ন্ত্রিত বালি উত্তোলনের ফলে গত বছরেও বিভিন্ন এলাকায় নদীর বাঁধ ক্ষতিগ্রস্ত হয়েছিল। এলাকাবাসীর পক্ষ থেকে প্রশাসনের কাছে জোর অনুরোধ জানানো হয়েছে যাতে বালি মাফিয়ারা অনিয়মভাবে বালি তুলে নিয়ে যেতে না পারে এবং এই অবৈধ কাজের বিরুদ্ধে দ্রুত ও কড়া পদক্ষেপ নেওয়া হয়। এলাকার মানুষেরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে এই বেআইনি বালি চুরির প্রক্রিয়া বন্ধ করার দাবি এলাকাবাসী।
ভিডিও ফিডিও করছি বলে যা তা মাতা কিন্তু বলছি, তার জন্য এই দ্বিতীয় ভিডিওটা আমি কিন্তু বানালাম। যেহেতু বালি চুরি করছিল, বালি চুরি করছিল মোটামুটি চারখানা লিভার।
আর কটার সময়?
সময়টা হবে 9টা।
আনুমানিক সকাল 9টা।
এরকম বালি কি চুরি প্রতিবার করে?
প্রতিবারই করে, কিন্তু নাম ওই রক্ষী।
আচ্ছা।
আপনারা দেখতে পাবেন, দেখেন ওই দেখো, ওইখানটায়।
আচ্ছা। আচ্ছা, তারপর?
তারপরে এই যে উজ্জিত কাল যে ঝগড়াটা হয়ে গেছে, আমি কিন্তু কমপ্লেন করি।
পুলিশ কমপ্লেন নিয়েছে?
কমপ্লেন নিয়েছে। এখন আমরা তিনার ভরসায় এখন আছি।
কার ভরসায়?
দেখা যাক।
কার ভরসায় আছেন?
এখন যেহেতু বড়বাবু দায়িত্বটা নিয়েছে।
কি নাম আপনার?
আমার নাম আকবর শেখ।
আপনার বাড়ি?
আমার বাড়ি মজলিশপুর। যেহেতু বর্তমান আমি এখানে 8-10 বছর আমি নিজে বসত করছি।
কোন জায়গায় এটা?
এইটাই আমার বাড়ি।
কোন জায়গায় এটা?
এটা হলো চাঁদপুর।
চাঁদপুর। আপনি চাঁদপুর বসবাস করছেন?
চাঁদপুরে এখন বসবাস করছি।
আচ্ছা।